মা এইখানেই নাকি ছিলেন। এখানে মানুষ পুরানো হতো, এটা ঝিল, তো ঝিলের উপর মা কে পাওয়া যায়। বর্ধমান মহারাজকে স্বপ্ন দেয় মা, তুই যাচ্ছিস ফিরে আসছিস, তুই আমাকে খোঁজ করছিস না। বলছে মা আমি তো যাচ্ছি, আমি তোমার কাছে যাচ্ছি, গিয়ে তো আমি বুঝতে পারছি না, তুমি আমাকে একটা নির্দিষ্ট একটা জায়গা আমাকে বলে দাও। তখন বলল মানে পেরিয়ে তারপরের যে শিমুল গাছটা সেই গোড়াতে আমি আছি।
বহু প্রাচীন এই মন্দিরে মায়ের কোষ্ঠী পাথরের তৈরি শিলামূর্তি পূজিত হয়। এখানে একই জায়গায় আপনারা একসঙ্গে তিনটি মন্দির দেখতে পাবেন, মহাদেবের মন্দির, বজরংবলীজির মন্দির এবং কালী মন্দির। মন্দির চত্বরের ঠিক বাইরের দিকেই রয়েছে আরও একটি মন্দির, সিদ্ধেশ্বরী মায়ের মন্দির। এখানে রয়েছে একটি জলাশয়ও, তার পিছনেও রয়েছে একটা ছোট্ট ইতিহাস।
মায়ের প্রত্যেকদিন নিত্য ভোগ হয়। কোনো যাত্রী যদি খাবার ইচ্ছা হয় তাকে আগের দিন বলতে হয়।
এই রাস্তা দিয়ে ঢুকে এসে আমি এখন দাঁড়িয়ে আছি একদম মন্দিরের সামনেই। মন্দিরের সামনেই একটা বিশাল বটবৃক্ষ, চারধারটা সুন্দর করে বাঁধানো বটবৃক্ষর। গাছের ফাঁক দিয়ে এক ফালি রোদ এসে পড়ছে। সামনে অসাধারণ মন্দির, খুব সুন্দর লাগছিল দৃশ্যটা। এই বটবৃক্ষের সামনেই একটা ছোট্ট মতন মন্দির করা, যার ভিতরে আছে একটা শিবলিঙ্গ। দেখুন, সামনে নিয়ে গিয়ে আপনাদের দেখাচ্ছি। এছাড়াও এখানে আসলে আপনারা একই জায়গায় তিনটি মন্দির পাবেন। চলুন সবটাই আপনাদেরকে আমি দেখাচ্ছি। প্রথমেই দেখুন, এই বটবৃক্ষের ঠিক পিছন দিকটা করে, মানে এই যে দেখতে পাচ্ছেন সোজাসুজি একটা মন্দির দেখা যাচ্ছে, সেটা হচ্ছে সিদ্ধেশ্বরী মায়ের মন্দির। তো চলুন আগে আপনাদের সিদ্ধেশ্বরী মাকে দর্শন করিয়ে আনি। সোজা যে রাস্তা দিয়ে ঢুকে এসেছিলাম সেখান দিয়ে ঢুকে এসে বাঁদিকেই আপনারা পেয়ে যাবেন সেই সিদ্ধেশ্বরী মায়ের মন্দির। এই যে, চলুন আপনাদের মাকে প্রথমে দর্শন করিয়ে আনি। ছোট্টর মধ্যে মন্দিরটা কিন্তু বেশ সুন্দর। তো চলুন ভিতরে প্রবেশ করা যাক। সিঁড়ি দিয়ে উঠে আসলেই দেখতে পাবেন মন্দিরের গেটের দুদিকে, একদিকে এই মন্দির কখন খোলা হয় কখন বন্ধ হয়, গ্রীষ্মকালে শীতকালে সমস্তটা লেখা আছে। এই যে এই জায়গাটা আপনারা একটু পজ করে দেখে নেবেন। আর এই দিকে এই মন্দিরের বিশেষ বিজ্ঞপ্তি, যেটা সব জায়গারই থাকে একটা বিজ্ঞপ্তি, সেটাই লেখা আছে। তো চলুন এবার মাকে দর্শন করি। এই হচ্ছে সিদ্ধেশ্বরী মায়ের মূর্তি। খুব সুন্দর মূর্তিটা। দাঁড়ান আমি আপনাদের আরও একটু সামনে থেকে দেখাই। এই যে দেখুন, খুব সুন্দর লাগছে মূর্তিটা। আপনারা যদি এখানে পুজো দিতে চান তাহলে কিন্তু 11টার মধ্যে পূজা সামগ্রী নিয়ে চলে আসতে হবে। কিভাবে আসবেন ভিডিও শেষে আমি জানিয়ে দেবো। তো ওই যে সোজাসুজি আপনাদের সিদ্ধেশ্বরী মায়ের মন্দির থেকে ঘুরিয়ে আনলাম। এবারে এই গেট দিয়ে প্রবেশ করে এখানে রয়েছে আরও তিনটে মন্দির। তো চলুন আমি দেখাই এবারে আপনাদের মন্দির তিনটে। দেখেছেন রাস্তাটা সোজাসুজি যে গেছে, একটা গেট আছে, সেখানে একটা জলাশয় দেখা যাচ্ছে। সেই জলাশয়েরও একটা ছোট্ট ইতিহাস আছে, যেটা আমি একটু পরে বলছি। এখানে বলিও হয়, সেটা দেখেই বোঝা যাচ্ছে। আর দুদিকে দুজন পাহারাদার রয়েছে, একজন বাঘ মামা আর একজন সিংহ মামা। আর মাঝখানে রয়েছে মা কালীর মন্দির। তো চলুন এবারে গিয়ে আমরা মায়ের দর্শন করি। মন্দিরগুলো বেশ ছোট্ট ছোট্ট করে করা, কিন্তু খুব সুন্দর, ভাল লাগছে দেখতে। এখানকার পূজারীর কাছ থেকেই আমরা এই মন্দির সম্বন্ধে আরও অনেক তথ্য জেনে নেব। তার আগে চলুন আপনাদের পুরোটা আমি দেখিয়ে দিই। এই যে, এই হচ্ছে মা কালীর মূর্তি। এখানে কোষ্ঠী পাথরের তৈরি মায়ের শিলামূর্তি পূজিত হয়। এটি কিন্তু অনেক প্রাচীন মন্দির। তো এই যে দেখুন, আমি আপনাদের আরও একটু সামনে থেকে দেখাচ্ছি জুম করে। আর এখানে কিন্তু দুপুরের ভোগ প্রসাদের ব্যবস্থাও আছে, সে কথা আমরা সবই জেনে নেব। তার আগে দেখুন, এই কালী মন্দিরের পাশেই এখানে দেখতে পাবেন দুটো তুলসী মঞ্চ আছে, আর তার সামনেই একদম মানে কালী মন্দিরের পাশেই একটা ছোট্ট করে আরও একটা মন্দির করা আছে। এটা হচ্ছে বজরংবলীর মন্দির। এই মন্দিরের ভিতরে বজরংবলীর মূর্তিটি আছে, যদিও সেটা খুব একটা স্পষ্ট বোঝা যাচ্ছে না, কারণ দরজাটা এমন স্টাইলের যে আমি খুব একটা জুম করে ভালো করে দেখাতেও পারছি না। তো যাই হোক, মায়ের মন্দিরে ঠিক অপোজিটেই দেখতে পাবেন আর একটা মন্দির আছে, সেটা হচ্ছে শিব মন্দির। শিব মন্দিরের দেখুন ঢোকার আগেই দুপাশে বসে আছে নন্দী মহারাজ। ওদিকে যেমন মায়ের মন্দিরে ঢোকার আগে দুদিকে ছিল, একদিকে বাঘ মামা আর একদিকে সিংহ মামা, আর এদিকে বসে আছেন নন্দী মহারাজ। তো চলুন এবারে আমরা ভিতরে প্রবেশ করি। আর এই যে ধূপকাঠি মোমবাতি জ্বালালে কিন্তু এই যে এই সামনে জায়গা আছে, দেখতেই পাচ্ছেন, মন্দিরের ভিতরে সেটা দেওয়া যাবে না। তো চলুন আপনাদের মহাদেবের দর্শন করিয়ে আনি। তো এই যে মন্দিরের ভিতরে রাখা আছে একটি শিবলিঙ্গ, আপনারা দর্শন করুন। এতক্ষণ পর্যন্ত আমি আপনাদের এই মন্দির খোলা বন্ধের সময় কখন সেটা জানিয়েছি, আর এখানে যদি পুজো দিতে চান তাহলে কটার মধ্যে আসতে হবে সেটাও জানিয়েছি। এই মন্দিরে কিভাবে আসবেন, মন্দিরটা কোথায়, এই মন্দিরের ইতিহাস, এছাড়াও এখানে দুপুরের ভোগ প্রসাদের কী ব্যবস্থা, এই ইনফরমেশানগুলো দেওয়া এখনও বাকি আছে, সেগুলো আমি অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। তার আগে চলুন আরও দুটো জিনিস আমি আপনাদের দেখিয়ে দিই। সেটা হচ্ছে এই যে শিব মন্দির, মানে গেট থেকে ঢুকেই শিব মন্দিরটা আপনারা ডান দিকে পাচ্ছেন। তার পাশেই দেখবেন এখানে আয়ুষ সুস্বাস্থ্য কেন্দ্র আছে, যেখানে হোমিওপ্যাথি পরিষেবা পাওয়া যায়। আর একদম গেটের সোজাসুজি এই যে আরেকটা রাস্তা বেরিয়ে গেছে, একটা জলাশয় দেখা যাচ্ছে, যেটা ভিডিও শুরুতে বলেছিলাম। ওই পাশে একটা ঘাট দেখা যাচ্ছে যেখানে ছট পূজাও হয়। এছাড়াও আছে ছোট্ট একটা ইতিহাস। স্থানীয়দের কথা অনুযায়ী বহুকাল আগে যখন বর্গীরা আক্রমণ করত, তখন বর্ধমানের রাজপরিবারের সদস্যরা ওই জলাশয়ের পাশেই ছোট ছোট ঘর ছিল, যেখানে এসে আশ্রয় নিত। মন্দিরটা সত্যি খুব সুন্দর, ভীষণ সুন্দর পরিবেশের মধ্যে এই মন্দিরটা। চারদিকটা দেখেই আপনারা বুঝতে পারছেন, চারদিকটা গাছপালায় ভরা, একদম শান্ত নিরিবিলি একটা পরিবেশ। মানে এখানে আসলে আপনাদের মনটা শান্ত হয়ে যাবে। তো চলুন আর কথা না বাড়িয়ে এবার জেনে নিই এই মন্দির সম্বন্ধে আরও কিছু ইতিহাস।
হরে দেবী নারায়ণী নমস্তুতে ষষ্ঠী নন্দিবিদ্যসমা। ওম নমো দধিপতয়ে দেবায় বিষ্ণবে নমঃ। ওম নমো সম্প্রদানায় দধিপতয়ে দেবায় বিষ্ণবে নমঃ। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী নারায়ণী নমস্তুতে। ওম শান্তি প্রসীদা ভব মা মঙ্গলময়ী দেবী ফলতি। ওম নমঃ ক্লীং কালী কালী নমঃ। মা মঙ্গল করো, মা মঙ্গল করো মা। শরণাগত দীনার্থং পরিত্রাণ পরায়ণী সর্বস্বার্থী হরে দেবী নারায়ণ। জয় মা মঙ্গল করো। এই মা হচ্ছেন মানে আদি ইনার যে মানে প্রথম থেকে যেটা শুরু, সেটা হচ্ছে আমার দাদুদের মুখে শুনেছি যে এই মা এইখানেই নাকি ছিলেন। এটা হচ্ছে ঝিল, এখানে মানুষ পুরানো হতো, এটা ঝিল। তা ঝিলের ওপর মা কে পাওয়া যায়। বর্ধমান মহারাজকে স্বপ্ন দেয় মা যে আমি এইখানে পড়ে আছি। এই তখন এটা গ্যাংটক রোড ছিল সে স্যার, তখন বলছে ওই রাস্তা ধরে এসে এইখানটা ওই পেছনটা দেখতে পাবেন গিয়ে বহু শিমুল গাছ আছে। তাহলে এইখানটা আমাদের জঙ্গলে তখন বাঘ ফাঘ বাস করতো, বিরাট জঙ্গল, বিশাল জঙ্গল, শিমুল গাছ থাকতো। তো ওই শিমুল গাছ তলায় আমি ওখানে আছি জঙ্গলে, আমাকে তো তুই প্রতিষ্ঠা কর বর্ধমান মহারাজ। তা বর্ধমান মহারাজের দু তিনবার মানে ঘোড়া নিয়ে সিপাহী নিয়ে সব এসেছিলেন, তা মাকে ঠিক মতন খুঁজে পায়নি, এত জঙ্গল মাকে খুঁজে পায়নি। তা তখন বলছিল মা তাহলে আমাকে তুমি বলো যে তুমি কোন জায়গায় আছো, আমি তো তোমাকে খুঁজে পাচ্ছি না। স্বপ্নে একদিন বলেছে তুই যাচ্ছিস ফিরে আসছিস, তুই আমাকে খোঁজ করছিস না, হ্যাঁ জানার চেষ্টা করছিস না। বলছে মা আমি তো যাচ্ছি, আমি তোমার কাছে যাচ্ছি, গিয়ে তো আমি বুঝতে পারছি না, তুমি আমাকে একটা নির্দিষ্ট একটা জায়গা আমাকে বলে দাও। তখন বলল যে তুই ওই 5টা না 7টা শিমুল গাছ আছে, সেই মানে পেরিয়ে তারপরের যে শিমুল গাছটা সেই গোড়াতে আমি আছি। ঝিলের ওপরে ঝিল আছে একটা, ঝিলের ওপরে আছি। তখন বর্ধমান মহারাজের সিপাহীকে বলেছে, এসেছে, এসে যথারীতি 5টা 7টা ইয়ে পর গিয়ে দেখেছে, দেখে বল সাত করেছে। তখন দেখা গেছে হ্যাঁ কালো কাঠ ফাট সব পাওয়া যাচ্ছে, মানুষ পুরনো হতো আগে। তখন ওই মাকে তখন দেখতে পায়, মা চকচক করছে, এই যে মা যে শিলামূর্তি, ওই মাকে দেখতে পায়। কীর্তিচাঁদ এই মন্দির প্রতিষ্ঠিত করে, কিন্তু তবে এই মন্দির ভাঙা হয়েছিল বর্গীর আমলে, যেটা যুদ্ধ হয়েছিল, আমার দাদুদের মুখে শুনেছি। আবার পুনরায় উনি আবার এটা আবার পুনরায় মন্দির তৈরি করেন। বিশেষ পুজো বলতে এটা হয় আপনার কার্তিক মাসে যে বাৎসরিক পূজা হয় না, কার্তিক মাসে যে দীপান্বিতা অমাবস্যায় যে পুজোটা হয়, সেইটাই হচ্ছে মায়ের আদি পুজো। ওই পুজোর সময় মোটামুটি ধরুন বহু মানুষের এই শক্তিগড় বাইরে থেকে আরও সমস্ত মানুষ সমাগম হয়। প্লাস হচ্ছে আপনার ওইখানে মায়ের ভোগ হয়, 4,500 থেকে 5,000 লোক খায় রাত্রিরে। আর মায়ের প্রত্যেকদিন নিত্য ভোগ হয়। কোনো যাত্রী যদি খাবার ইচ্ছা হয় তাকে আগের দিন বলতে হয়, তখন তার ব্যবস্থা নেওয়া হয়। 9153721894। শিবরাত্রি হয়, ওই যে বাবা শিব আছেন, শিবরাত্রি হয়। প্লাস হচ্ছে আপনার এখানে পয়লা বৈশাখ হয়, আচ্ছা জয় মঙ্গলবার হয়, প্রচুর মানুষের সমাগম হয়। আচ্ছা, আর আপনার বিপত্তারিণী হয়, এখানে বহু মানুষের সমাগম হয় বিপত্তারিণীতে। আচ্ছা, ছট পুজোটা হয় আমাদের এই মা কালী মন্দিরে। আর প্রত্যেক দিনই যাত্রীর মোটামুটি পূজা হয়, মোটামুটি 1টা পর্যন্ত 1:30 পর্যন্ত খুলে রাখা হয় মন্দির। সকাল 6টায় মন্দির খোলা হয়, মন্দির 1:30টার সময় বন্ধ হয়, 1টা থেকে 1:30টার মধ্যে বন্ধ হয়। আচ্ছা, মিনিমাম একটাই ধরে রেখে দিন, যদি শনি মঙ্গলবার হয় সেখানে 1:30 করে দেওয়া হলো। আচ্ছা, আর বিকালে হচ্ছে 4টে থেকে মোটামুটি 8:30। নমস্কার। নমস্কার।
সব শেষে বলি এই মন্দিরে আপনারা কিভাবে আসবেন। বর্ধমানগামী যে কোনো লোকাল ট্রেন ধরে এসে নামবেন শক্তিগড় স্টেশনে। শক্তিগড় স্টেশনে এসে ওভারব্রিজ দিয়ে চলে আসবেন 5 নম্বর প্ল্যাটফর্মের দিকে। দেখুন, এই যে 5 নম্বর প্ল্যাটফর্মের দিকে এসে ঠিক এই যে এই রাস্তাটা যাচ্ছে, এই রাস্তাটা ধরে বেরাবেন। এখান দিয়ে রাস্তাটা ধরে বেরিয়ে সোজাসুজি গেলেই 2 মিনিট হাঁটলেই দেখবেন পেয়ে যাবেন আপনারা বড় রাস্তা। সেখান থেকে টোটো পেয়ে যাবেন ওই মন্দিরে যাওয়ার জন্য। তো সেই টোটো ভাড়া আপনাদের নিয়ে নেবে মাথা পিছু 10 টাকা করে, আর পায়ে হেঁটে সময় লাগবে 5 মিনিট। এই যে সোজাসুজি রাস্তাটা ঢুকে গেছে দেখছেন, ওই রাস্তা ধরে সোজা 3-4 মিনিট গেলেই আছে দামোদর নদ। আর আমি যাব বাঁ দিক দিয়ে, এই বাঁ দিক দিয়ে একটুখানি পৌঁছে যাব মন্দিরের সামনে। তো এই যে আমি ওই রাস্তা ধরে এসে এখন দাঁড়িয়ে আছি এই পারে, ওই পারে হচ্ছে মন্দির। তো মন্দিরে ঢোকার আগে চলুন আমি দেখাচ্ছি, আপনারা দেখতেই পাবেন রাস্তাটা ক্রস করে আসলে এই যে এইদিকে হচ্ছে ফুলের দোকান, আর তার অপোজিটেই একটা মিষ্টির দোকানও আছে। আপনারা যদি পুজো দিতে চান এখান থেকে ফুল মিষ্টিও নিয়ে নিতে পারেন। তো এই যে এই রাস্তা ধরে আমি ঢুকে আসলাম, দেখতেই পাচ্ছেন একদিকে ফুলের দোকান আর আরেকদিকে আছে মিষ্টির দোকান। তো যাই হোক, এই হচ্ছে মন্দির। তো মন্দির সম্বন্ধে তো আমি এতক্ষণ আপনাদের সম্পূর্ণ তথ্যই দিয়েছি। এছাড়াও যদি কোনো কোয়ারি থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জিজ্ঞাসা করবেন। তো আজকের জন্য ভিডিওটা এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটা শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অথবা ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। তো চলুন আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আবার আপনাদের সাথে অন্য কোনো মন্দিরের সন্ধান নিয়ে। আজকের জন্য টাটা।